সুপ্রিয় দর্শক, আকাশে আবারও একটি মহাজাগতিক বিস্ময় ঘটতে চলেছে। শুরু হতে চলেছে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ। এটি হবে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ, যা স্থায়ী থাকবে একটানা 4 ঘন্টা 24 মিনিট। বিশ্বজুড়ে এই গ্রহণ নিয়ে ইতিমধ্যেই তৈরি হয়েছে প্রবল উত্তেজনা। আর এই গ্রহণটি শুরু হয়ে যাবার ঠিক 8 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে এর সূতককাল। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেককেই খুবই সাবধানে থাকতে বলা হচ্ছে। বিশেষ করে গর্ভবতী মহিলাদের কোনো ভুল করলে চলবে না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব এই গ্রহণটির 100% নির্ভুল সঠিক সময়সূচি, কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদের কী কী সাবধান বার্তা মেনে চলা জরুরি, বিস্তারিত জানিয়ে দিব ভিডিওতে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিও দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, বছরের এই গুরুত্বপূর্ণ গ্রহণটি নিউজিল্যান্ড, মেলানেশিয়া, পলিনেশিয়ার দক্ষিণাংশ এবং পূর্বাংশ, অ্যান্টার্কটিকার পশ্চিমাঞ্চল এই সকল দেশ এবং এর পার্শ্ববর্তী দেশগুলো থেকে দৃশ্যমান থাকবে। তাই বলা হচ্ছে ভারত এবং বাংলাদেশ থেকে এই গ্রহণটি দেখা যাবার সম্ভাবনা খুবই কম, এমনটাই জানিয়ে দিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। তাই গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদের খুব বেশি কিছু নয়, কয়েকটি সাধারণ বিষয় মেনে চলতে বলা হচ্ছে। যেমন এ সময় না ঘুমিয়ে জেগে থাকতে বলা হচ্ছে, আর সকল প্রকার খাবার খাওয়া থেকে অবশ্যই দূরে থাকতে বলা হচ্ছে। তবে গ্রহণ চলাকালীন আপনারা পরিমাণ অনুসারে জল পান করতে পারবেন। গ্রহণ চলাকালীন দুশ্চিন্তা মুক্ত থাকবেন আর কারোর সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না। এ সময় সকল প্রকার কাটাছেঁড়া এবং সেলাই ফলাই থেকে অবশ্যই দূরে থাকবেন। গ্রহণ শেষ হলে নিজের ধর্মীয় নিয়ম অনুসারে সৃষ্টিকর্তার কাছে অবশ্যই প্রার্থনা করবেন। এই গ্রহণটি সম্পন্ন হবে 21শে সেপ্টেম্বর রবিবার। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হচ্ছে রাত 11টা বেজে 30 মিনিটে আর গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাচ্ছে রাত 1টা বেজে 42 মিনিটে আর গ্রহণটি শেষ হচ্ছে রাত 3টা বেজে 54 মিনিটে। অর্থাৎ গ্রহণ শেষ হতে হতে অলরেডি তারিখ পরিবর্তন হয়ে 22 সেপ্টেম্বর সোমবার পড়ে যাচ্ছে। এদিকে ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হচ্ছে রাত 11টায় আর শেষ হচ্ছে রাত 3টা বেজে 24 মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।